আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। দেখতেই পারছেন কতটা সুন্দর আইসক্রিম, দেখেই কিন্তু লোভ লাগছে। এই আইসক্রিমটা কে কে ছোটোবেলায় খেয়েছেন টাকা এবং সুপারি দিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা এই আইসক্রিমটা খাননি তাদের ছোটোবেলাটা মনে হয় খুব সুন্দর কাটেনি। তা চলুন এই আইসক্রিমটা আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম হাফ লিটার দুধ। এখানে দিয়ে দিচ্ছি আমি দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে দেব এখানে আমি এক কাপ চিনি। এক কাপ থেকে আমি অল্প একটু পরিমাণ চিনি কম দিয়েছি, আমার কাছে মনে হয়েছে চিনিটা একটু বেশি হয়ে যাবে। আপনারা যদি চিনি বেশি খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই এক কাপই দিয়ে দেবেন। এখানে দিয়ে দিচ্ছি আমি ফ্রিজ থেকে নামানো নারিকেল। অবশ্যই এখন নারিকেলটা দেখেই বুঝতে পারছেন এই আইসক্রিমটা কোন আইসক্রিম। এই নারিকেল দেওয়া আইসক্রিমটা কিন্তু একসময় খুবই জনপ্রিয় ছিল আর খেতেও কিন্তু ভীষণ মজা। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক। এখন এগুলাকে সব ভালোভাবে দিয়ে মিক্স করে নেব। আর গরমে এরকম একটা নারিকেলের আইসক্রিম যদি আপনি বাসায় তৈরি করে খান ফ্যামিলির সবাইকে নিয়ে, আশা করি সবাই আপনার প্রশংসা করবে এবং মন যখন ঠান্ডা হয়ে যাবে এমনিতেই আপনার জন্য দোয়া চলে আসবে। এখন আমি এখানে দিয়ে দিলাম চারটা এলাচ, সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। অবশ্য আমি এলাচগুলো উঠিয়ে ফেলবো। এখন আমি এই সবগুলো উপকরণ দিয়ে জাল করেছি আট মিনিটের মতো। আট মিনিট মিডিয়াম আঁচে রেখে আমি এটাকে জাল করেছি যাতে কি দুধটা এবং কনডেন্স মিল্ক সব কিছু খুব সুন্দরভাবে জাল হয়ে যায়। এখানে কিন্তু কর্নফ্লাওয়ারের পরিমাণটা বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু আটার মতো হয়ে যাবে। দেখতে পারছেন চুলাটা বন্ধ করার পর এখনও এটার ঘনত্বটা কীরকম, একদম পাতলাই কিন্তু আছে। আর এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য এটা খুব সুন্দরভাবে বরফ হবে না, এটা একটা আইসক্রিমের যে থিকনেসটা খুব সুন্দরভাবে হবে। এখন আমি একটি আইসক্রিমের বক্স নিয়ে নিলাম। এখন এগুলোতে আমি কাপ দিয়ে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চামচ দিয়েও দিতে পারেন। এই পর্যন্ত এসে এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার চ্যানেল আজকে যারা প্রথম ভিজিট করেছেন, ভিডিওটি দেখতে দেখতে কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে কীরকম সহজ এবং নতুন রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি দেখে নিতে পারেন। এখন আমি আইসক্রিমের বক্সগুলোতে দিয়ে আইসক্রিমের যে কাঠিগুলো থাকে সেটা দিয়ে দিচ্ছি। এইটার ভিতর একটু বেশি হয়েছে সেই জন্য আমি কিন্তু একটু চামচ দিয়ে উঠিয়ে নিচ্ছি।
আপনার চাইলে আইসক্রিমের বক্স না থাকলে যে কোনো গ্লাসে কিংবা বাটিতেও এটা সেট করে নিতে পারেন। এখন যে বাকিগুলো ছিল সেটাও আমি আরেকটি আইসক্রিমের বক্সে ঢেলে নিচ্ছি। কত অল্প উপকরণ দিয়েই দেখতে পারছেন কতগুলো আইসক্রিম এটা তৈরি করেছি আমি। আর তৈরি করা কিন্তু খুবই সহজ, কিন্তু খেতে কিন্তু ভীষণই মজা। আপনারা বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, একবার হলো ট্রাই করবেন। এখন আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছি চব্বিশ ঘন্টার মতো। দেখুন চব্বিশ ঘন্টা পর খুব সুন্দরভাবে কিন্তু আইসক্রিমটা আমার জমে গেছে। আসলে কার ফ্রিজে কীরকম ঠান্ডার তাপমাত্রা সেটা বুঝে কিন্তু কম কিংবা বেশি সময় লাগতে পারে। এখন আমি এটাকে একটি বলের ভিতরে পানি নিয়ে চুবিয়ে নিচ্ছি, যাতে করে আইসক্রিমটা খুব সুন্দরভাবে ছুটে যায়। আইসক্রিমটা ফ্রিজ থেকে বের করে টানাটানি করলে কিন্তু আইসক্রিমটা ছুটবে না, নষ্ট হয়ে যাবে। এভাবে করে আমি কিছু সময় পানি দিয়ে এটাকে ভিজিয়ে নিয়েছি, যাতে করে আইসক্রিমটা টান দিলে খুব সুন্দরভাবে উঠে আসে। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু অনেকটা শক্ত। আমি এরকম করে কিছু সময় ভিজিয়ে নিয়েছি, তারপর এখন আমি এগুলোকে বের করে নেব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয়, দেখেই বোঝা যাচ্ছে, তাই না? আর আইসক্রিমটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এভাবে করে আমি সবগুলো আইসক্রিম বের করে নিচ্ছি। আর যে বাকিগুলো আইসক্রিম আমি তৈরি করেছিলাম সেটা কিন্তু আমার শেষ হয়ে গেছে আরও আগেই, ভিডিও করার আগেই। এতটা মজা হয়েছে যে আমার বাচ্চা একটু একটু পর বের করে বের করে খেয়ে নিচ্ছে, সেটার জন্য আর ওগুলো আপনাদের দেখাতে পারিনি। এই পর্যন্ত আমার সাথে যারাই ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।